হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশুহাগর। আজকে পেঁয়াজ কলি দিয়ে মুরগি দিয়ে রান্না করব। পেঁয়াজ কলিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিব, পেঁয়াজ দিব সাথে, মুরগিটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিব। কেউ কি কখনো পেঁয়াজ কলি দিয়ে মুরগি দিয়ে খেয়েছো? আমি কিন্তু রান্না করেছি, আমার রেসিপিটা দেখে তোমরা রান্না করতে পারো। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি পেঁয়াজ কুচিটারে এবং পেঁয়াজ কলিটাকে, চিকেনটারে গরম মশলা নিয়েছি রান্নার জন্য এক সাইডে রেখে দিব। সম্পূর্ণ উপকরণগুলি কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, লাল করিনি, হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সম্পূর্ণ উপকরণগুলি। প্রথমেই দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, কোয়াটার চামচের 1 চামচ দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। মশলাগুলি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং তরকারি কালারটা খুব সুন্দর আসবে। মশলাগুলি ভেজে নিয়েছি। পরিমাণ মতো একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। পানিটা দিয়ে দিয়েছি। মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি দিয়ে দিব চিকেনগুলি। সম্পূর্ণ চিকেনের পিসগুলি দিয়ে নিয়েছি। মশলার মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলার মধ্যে নেড়ে চেড়ে এভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নিব চিকেনগুলি, তাহলে খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট ঢেকে রান্না করেছি। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কলি। যেহেতু আমি এটা পেঁয়াজ কলি দিয়ে রান্না করব, সেই জন্য আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। এই মশলার মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে আমি চিকেনটা রান্না করে নেব। সম্পূর্ণ পেঁয়াজ কলিগুলি আমি দিয়ে নিয়েছি। এখন চিকেনের সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলি প্রায় হয়ে আসছে এবং পেঁয়াজকলিটা তো দেখেই যাচ্ছে হয়ে গেছে। এখন আমি কোয়াটার চামচের 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, তাহলে স্বাদ ফ্লেভার দুইটাই থাকবে, দুইটাই আনবে, খেতে কিন্তু অসাধারণ অন্যরকম একটা টেস্ট লাগবে। যারা এখনও পেঁয়াজ কলি দিয়ে মুরগি দিয়ে রান্না করে খাওনি, একবার হলেও রান্না করে খেতে পারো, খেতে খুবই মজা লাগে। যারা সবজি পছন্দ করে তাদের জন্য কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। যেহেতু পেঁয়াজ দিয়ে আমরা তরকারি ভুনা করে খাই, পেঁয়াজ কলি দিয়েও খাওয়া যায়, খেতে অসাধারণ। আমার এই রেসিপিটা আমি দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিটা তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আমি কিন্তু তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে বেড়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এইভাবে করে পেঁয়াজ কলি দিয়ে চিকেন দিয়ে ভাতের সাথেও খাওয়া যাবে, লুচি, রুটি, পরোটা এবং খিচুড়ি, পোলাও যেভাবে খাও না কেন সব কিছুর সাথেই যায়, খেতে অসাধারণ মজা। আমার এই রেসিপিটা আর দেয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমি তোমাদের জন্য খুব সহজভাবে রেসিপিগুলি তুলে ধরি, তোমাদের কেমন লাগে আমাকে একটু জানাবে। আল্লাহ হাফেজ।